পাকিস্তানে বাংলাদেশ দূতাবাসের জমি দখল করল তাজিকিস্তান, সহায়তায় এগিয়ে আসছে না পাকিস্তান। অন্যদিকে ইমরান খানকে বাংলাদেশে আমন্ত্রণ শেখ হাসিনার, চিন্তায় পড়েছে ভারত, এমন খবর হিন্দুস্তান টাইমসের। বাংলাদেশের ১১,২০০ বর্গফুট জমি দখল করেছে তাজিকিস্তান, এখনও ব্যবস্থা নেয়নি পাকিস্তান। পাকিস্তানের কূটনৈতিক এলাকায় বাংলাদেশ দূতাবাসের মালিকানাধীন জমিতে অবৈধভাবে দেয়াল তুলেছে তাজিকিস্তান দূতাবাস। এই সংক্রান্ত বিভিন্ন দলিল ও চিঠির সূত্র ধরে পাকিস্তানি গণমাধ্যম নিউজ ডে পাকিস্তান জানায়, ২০১৭ সাল থেকে বাংলাদেশের মালিকানাধীন ওই জমি দখলের চেষ্টা করে আসছিল তাজিক দূতাবাস। এ নিয়ে বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে একাধিকবার অভিযোগ জানানো হলেও সুরাহা মেলেনি। দখল হয়ে যাওয়া ওই জমির পরিমাণ ১১,২০০ বর্গফুট। দ্বিপাক্ষিক চুক্তির অংশ হিসেবে ওই জমিটি ইসলামাবাদের বাংলাদেশ দূতাবাসকে দেওয়া হয়েছিল। এই চুক্তির অংশ হিসেবে ঢাকায় পাকিস্তানি দূতাবাসকে একখণ্ড জমি দেওয়া হয়। ওই জমিতে চ্যান্সেলর কমপ্লেক্স নির্মাণের পরিকল্পনা রয়েছে বাংলাদেশ দূতাবাসের। সেজন্য অবৈধ সীমানা দেয়াল ভেঙে দিতে একাধিকবার বলা হয়েছে তাজিকিস্তানকে। এ বিষয়ে ইসলামাবাদের মেয়র এবং ক্যাপিটাল ডেভেলপমেন্ট অথরিটি বা সিডিএর তৎকালীন প্রধান শেখ আনসার আজিজকে ২০১৭ সালের জুনে একটি চিঠি লিখেছিলেন পাকিস্তানে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রদূত তারিক আহসান। ওই চিঠিতে তিনি জানান, ইসলামাবাদের কূটনৈতিক এলাকায় তাজিক দূতাবাস সংলগ্ন বেদখল জমি উদ্ধারে তাৎক্ষণিক ব্যবস্থা চায় বাংলাদেশ। যার প্রেক্ষিতে বাংলাদেশি কর্মকর্তাদের সঙ্গে নিয়ে ওই জমিতে একটি জরিপ চালায় ডেভেলপমেন্ট অথরিটি। তবে জরিপের ফলাফল কখনোই বাংলাদেশ মিশনকে জানানো হয়নি। এ বিষয়ে পাকিস্তানে বাংলাদেশ দূতাবাসের নথিপত্র বিভাগ প্রধান জানাচ্ছেন, এ ব্যাপারে আমরা পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং সিডিএর সঙ্গে আলোচনা করছি। বিষয়টির সমাধান হয়ে যাবে বলে আশা করা যায়। অপরদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানকে বাংলাদেশ সফরের জন্য আমন্ত্রণ জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর তাতেই তুঙ্গে উঠেছে চর্চা। চিরাচরিত সম্পর্ক ভালো নয়, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে এবার সেই দেশকে আমন্ত্রণ জানালো প্রতিপক্ষ। হ্যাঁ, এমনই ঘটনা ঘটেছে বিশ্বের কূটনৈতিক প্রেক্ষাপটে, যা নিয়ে এখন আন্তর্জাতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। কিছুদিন আগেই শেখ হাসিনাকে পাকিস্তান সফরের জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন ইমরান খানও। ভারতের প্রভাবশালী হিন্দুস্তান টাইমস গত বৃহস্পতিবারের বাংলা সংস্করণে এই সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করেছে। ওই প্রতিবেদনে বলা হয়, এই আমন্ত্রণ ইমরান খান রক্ষা করেন কিনা সেদিকে তাকিয়ে সবাই, বিশেষ করে ভারত বিষয়টির দিকে তাকিয়ে রয়েছে। পাকিস্তান বরাবরই ভারতের ক্ষতি করে এসেছে, আর ভারত সবসময় বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে। সেখানে পাকিস্তানকে আমন্ত্রণ জানানোর বিষয়টিকে বিশেষ নজরে দেখছে ভারত। তবে এই সফরের কোনো তারিখ ঘোষণা করেননি শেখ হাসিনা। পাকিস্তানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক মজবুত করার বিষয়ে আশাবাদী বাংলাদেশের প্রধানমন্ত্রী।
হিন্দুস্তান টাইমসের ওই প্রতিবেদনে আরও বলা হয়, 2009 সাল থেকেই বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক তলানিতে ঠেকেছে। দুই দেশের মধ্যে সম্পর্ক ক্রমশই খারাপ হতে থাকে। তবে 2000 সাল থেকে ইসলামাবাদ ঢাকা কাছাকাছি আসতে শুরু করে, আর তারপর এই আমন্ত্রণ বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। বাংলাদেশ পাকিস্তান কাছাকাছি আসলে ভারতের কোনো ক্ষতি হতে পারে কিনা তা নিয়েও চর্চা শুরু হয়েছে ভারতে। হিন্দুস্তান টাইমস লিখেছে, এখানে আরও একটি বিষয় উঠে আসছে। ভারত করোনাভাইরাস পরিস্থিতিতেও বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে। সেখানে বাংলাদেশের পক্ষ থেকে পাকিস্তানকে আমন্ত্রণ ভারত সরকারকে ভাবিয়ে তুলেছে, কারণ চীন ইতিমধ্যেই বাংলাদেশ সফর করেছে। এবার পাকিস্তান বাংলাদেশ সফর করলে সেখানে নানা চুক্তি হতে পারে। তাতে জোটবদ্ধ হয়ে চীন পাকিস্তান ভারতের পেছনে লাগতে পারে, এমনকি বাংলাদেশের পথকেই করিডোর করতে পারে। এটাই ভাবাচ্ছে ভারতকে।